নমস্কার বন্ধুরা, Aaswader Khoje আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব chalkumror shukto। দেখুন, chalkumro এইভাবে কেটে নিয়েছি, আমি কিন্তু গ্রেট করে নিইনি, বটিতে কেটে নিয়েছি, এইভাবে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি দুধ, নিয়েছি এক বাটি, আদা নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি আর সাদা সর্ষে নিয়েছি। ফোড়নের জন্য লাল সর্ষে নিয়েছি, তেজপাতা নিয়েছি আর নিয়েছি হলুদ। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে শুক্তোটা রান্না করছি। শুক্তোতে বেশি তেল দিতে হয় না, অল্পই দিয়েছি রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম আর লাল সর্ষে দিয়ে দিলাম ফোড়নে। চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি, দেবো তো তাই সামান্য হলুদ দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এটা তেতো ছাড়া শুধু chalkumror shukto, আমি এতে কোনো তেতো অ্যাড করবো না। এই শুক্তোটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি ঠিক যেভাবে করছি আপনারা করে দেখবেন, আশা করি আপনাদেরও হয়তো ভালো লাগবে। আমি এখন ঢেকে দেব, এখন ঢেকে দিচ্ছি। মিনিট 2-3 পরে ঢাকাটা খুলবো। এই chalkumror shukto শুধু নিরামিষ দিনের জন্যেই না, আপনারা যে কোনো দিনেই করে খেতে পারেন। আমি এই অবশ্য করছি নিরামিষ দিনের জন্য। আমি এখন এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
আবার ঢেকে দিচ্ছি, মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। দেখুন, আমি এখানে গোবিন্দভোগ চাল, সাদা সর্ষে আর আদা নিয়েছি। জানি না আপনারা শুক্তো চালকুমড়ো দিয়ে করলে পরে এটা অ্যাড করেন কি না এই মশলাটা, কিন্তু আমি এই মশলাটা অ্যাড করি। এই মশলাটা দিলে যেমন সুন্দর গন্ধ হয়, তেমনি এটা টেস্টও বাড়ে। আমি এগুলো এখন এই সর্ষে, আদা আর এই গোবিন্দভোগ চাল একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। চালকুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু পুরোনো দিনের আমার মা ঠাকুমার হাতের রান্না, তাদের কাছ থেকেই আমার এটা শেখা। আমি এখন মিষ্টি দিয়ে দেব। এই দেখুন, শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হবে। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন। আমি একটু মিষ্টি দিলাম। অনেক দিনের পুরনো রান্না এটা, কিন্তু খেতে খুবই ভালো লাগে শুক্তোটা। আমি এখন দুধ দিয়ে দিচ্ছি, এক বাটি দুধ দিয়ে দিলাম। এটা এখন আর ঢাকবো না, কারণ ঢাকলে পরে দুধটা উতলে ওপর দিকে উঠে যাবে। এখন এটা এইভাবেই হবে। একটু বাদে আমি সেই সিক্রেট মশলাটা এতে দেব, আদা, গোবিন্দভোগ চাল আর কি বলুন তো, সর্ষে, সাদা সর্ষে। আমার শুক্তোটা কমপ্লিট হয়ে এসছে। এখন আমি সেই সিক্রেট মশলাটা দিয়ে দেব। সর্ষে, সাদা সর্ষে কিন্তু, সর্ষে, আদা আর গোবিন্দভোগ চাল বাটা। এটা দিয়ে করে খেয়ে দেখবেন, গোবিন্দভোগ চালের গন্ধ দুর্দান্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবে শুক্তো করে লাস্টে এই মশলাটা দেবেন, সত্যি কিন্তু খুব সুন্দর গন্ধ হয়, খেতেও ভালো লাগে। আগের দিনে মা ঠাকুমাদের রান্নাটাই ছিল অন্যরকম।
আমি শেয়ার করতে পেরে আমি সত্যিই খুশি। যাই হোক, আমি এখন গ্যাস অফ করে দেব, 2 মিনিট পরে সার্ভ করে দেব। ঢেকে দিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে। আমি এখন এতে ঘি দিয়ে দেব। দেখুন, এই ঘি দিয়ে দিচ্ছি। দুধ আর গোবিন্দভোগ চাল মিলে খুব সুন্দর একটা গন্ধ। আর সামান্য সর্ষে আর আদা দেবেন, ভালো লাগবে। আমি এখন সার্ভ করে দিচ্ছি।